আমরা এই তিনটি স্বর পেয়েছি এই মাঝের এই তারে, আবার এই পাঁচটি স্বর পেয়েছি আমরা এই তারে। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমি জল ভরিবার ছল করিয়ে দেখব নয়ন ভরিয়ে, দেখো আসিয়া। আমাদের প্রথম প্রশ্ন, দোতরাতে সারেগামা কিভাবে বাজানো যায়, মানে অতি সহজে। তো আগে আমি দোতরাতে দেখিয়ে দেব, তার পরবর্তীতে বোর্ডের সাহায্য নেব। তো দোতরাতে দেখে নেবেন, সহজে বুঝতে পারবেন না, কিছুগুলো বিষয়বস্তু যদি একটু মনোযোগ সহকারে দেখেন তবেই বুঝবেন। একটি তার, এখানে দুইটি, এখানে একটি, সাজানো হয়েছে তিনভাবে। দেখুন 1 2 3, তিনটি স্তরে। তো আমরা এই দুইটি স্তরে সারেগামাগুলো খুঁজে পাবো। তো এর জন্য আগে আমরা দোতরাগুলো সাজ করে নিয়েছি, দোতরা টিউনিং করা যাকে বলে। তো টিউনিং করার বিষয় না জানলে আপনি সারেগামা খুঁজে কখনোই পাবেন না। তো যারা সারেগামা বাজাতে চান, এখানে একটি বিষয় গুরুত্ব দেবেন যে আগে আপনাকে দোতরাটি সাজ করা শিখতে হবে, টিউনিং করা শিখতে হবে। তো দেখুন, এবারে সারেগামার বিষয়টি আমি উল্লেখ করব, আর ডিসক্রিপশন বক্সে টিউনিং করার ভিডিও আপনারা পাবেন, দেখে নেবেন। সা, এখানে টুকা দিলেই সা হয়ে যাচ্ছে, সা, এখানে রে, এখানে গা, এখানে মা। তো দেখে নেবেন, সা রে গা, তিনটি। তো তিনটি আমরা এবার এভাবে বুঝবো যে দোতরাতে দিয়েছিলাম এই একটি তার, এই একটি তার, এই একটি তার, তিনটি ভাগে বিভক্ত। তো আমরা মাঝের তার বেছে নিয়েছি, মাঝের তার। তো মাঝের তারে এমনি যদি টুকা দেওয়া হয় সা সা সা, তো এটা হলো সা, সা মানে বসানো রয়েছে। এখানে দেখুন সা বসানো রয়েছে। তো এবারে আমরা রে বের করব, সার পরবর্তীতে রে, সা রে, রে, এখানে এটা রে। এবারে গা তিন নম্বর জায়গাতে সা, এখানে পেলাম সা রে গা, এখানেও আসমারা দেখুন সা রে গা তিনটে, এখানে পেলাম গা। তো তার পরবর্তীতে আমরা পাবো গার পরবর্তীতে কি মা। আমরা আর এই তারে স্বরগুলো নেইনি, আমরা সেই মার সমান্তরাল হিসাবে, এই মার সমান্তরাল হিসেবে এই তারটি টেনে নিয়েছি। তো এবার আমরা মা পেয়েছি এখানে, এখানে মা। দেখুন মা উচ্চারণ করতে আমাদের বাম হাতের প্রয়োজন নেই। মা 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 মা। এবারে পা ধা নি সা, চারটি স্বরের জায়গাতে আঙ্গুলের প্রয়োজন আসতেছে। তো মা, এবারে হলো পা ধা নি, এই হলো সা। তো এইটি তারে পেলাম আমরা 5টি, এই তারে পেলাম আমরা 3টি। এই সাটি আমরা ছেড়ে দেব। আমরা 7টি, এটাতে পেয়েছি 4টি, এটাতে পেয়েছি 3টি। মূল স্বর আমাদের 7টি। সা রে গা মা পা ধা নি সা। তো আমরা যদি ক্রমিক হিসেবে যদি দেখতে যাই তাহলে আমাদের আসবে এরকম সা রে গা মা পা ধা নি, 1 2 3 4 5 6 7। তো আমরা 7টি পেয়েছি। তো মা আমরা এখানে পেলাম পা ধা নি সা। তো কনসেপ্টটি বুঝলেন সারেগামার, যে সারেগামা আঁকা বাঁকা নয়, সারেগামা সরাসরি ক্রমিক হিসাবে রয়েছে। তো দোতরার বিষয়টি বুঝলেন যে আমরা নিজে ইচ্ছাগতভাবে সাজিয়ে নিয়েছি সারেগামগুলো, সারগামগুলো ক্রমিক হিসাবে রয়েছে। তো সারগাম যারা যারা বোঝেন না এই ভিডিওতে উল্লেখ করা হয়েছে। এবার পরবর্তীতে আমরা সারগাম নিয়ে আলাদা আলোচনা করব।